বলেছিলাম যে আপনাদের এত কিসের বিদ্বেষ, আপনারা কালকে সকালের মধ্যে যুদ্ধ বন্ধ করুন, নাহলে ব্যবসা করতে পারবো না, নিউক্লিয়ার ওয়ারের দিকে আপনারা যাচ্ছেন। এর 5 ঘন্টাতেই দেখলাম যুদ্ধ বন্ধ। ডোনাল্ড ট্রাম্পের সেই টুইটের পর ডোনাল্ড ট্রাম্পের আবার গতকাল এই দাবি যে নরেন্দ্র মোদীর সাথে কথা হয়েছিল, পাকিস্তানের সাথে কথা হয়েছিল, ভারত পাকিস্তান অপারেশন সিঁদুর পর্যায়ের যে সংঘর্ষ তা বিরতির কৃতিত্ব সম্পূর্ণ দাবি করে বলছেন আবার ট্রাম্প।
কোন দিন বলবেন ভারতবর্ষের কোন নেতা কবে বিয়ে করেছেন, ওনার পরামর্শে করেছেন। এরপরে কোনোদিন বলবেন কোন চিত্রাভিনেতার বাচ্চা হয়েছে, কনসিভ করার আগে উনি বলে দিয়েছিলেন এই সময়টা ভালো হবে। এই সমস্ত কথা নিয়ে ভারতবর্ষের মানুষ আলোচনা করবে বলে আপনারা বিশ্বাস করেন?
দাদা, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পবিত্র চট্টোপাধ্যায়কে অপসারণের নির্দেশ রাজ্যপাল সিভি আনন্দ বোসের।
জীবনের পিসি, হ্যাঁ,
কর্তব্য গাফিলতি দুর্নীতির অভিযোগে অপসারণ। আবার পবিত্র চট্টোপাধ্যায়কে নিয়োগ করেছিলেনই রাজ্যপাল।
সমাবর্তন আয়োজনের ব্যর্থতা এবং তার সঙ্গে হচ্ছে দুর্নীতি ও কর্তব্যে গাফিলতির অভিযোগে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে সরিয়ে দিলেন রাজ্যপাল।
দেখুন, এটা রাজ্যপালের ব্যাপার, আর রাজ্যপালের হাতে খড়ি দিয়েছে তৃণমূল কংগ্রেস। সুতরাং উনি এটা একটা অদ্ভুত রসায়ন, তার মধ্যে কি বিক্রিয়া হচ্ছে সেটা তো আমার বোঝার ক্ষমতা নেই। রাজ্যপাল যখন করেছেন, রাজ্যপাল সাংবিধানিক প্রধান, সেটা নিয়ে কোনো মন্তব্য করাটাও রাজনৈতিকভাবে উচিত নয়, সমীচীন নয়। তো সেই জন্য ওটা অন্য ব্যাপার, ওটা আমার কোর্টের বাইরে।
জীবন কৃষ্ণের পিসি মায়া সাহা, যিনি সাঁইথিয়ার তৃণমূল কাউন্সিলর, মায়াকে কালকে মায়া
আরে ভাই, তোর ভাই, হ্যাঁ,
তলব করা হয়েছে।
ডেকেছেন ইডি।
হুম।
এবার ইডি যখন তলব করেছে তখন তিনি বলছেন ভাইপোর বিরুদ্ধে ওটা অভিযোগ, কিছু জানেন না দাবি করলেন পিসি। মায়া সাহা তৃণমূলের কাউন্সিলর, তিনি বললেন ভাইপোর বিরুদ্ধে যা অভিযোগ করছে এই ব্যাপারে আমি কিছু জানি না, এটা ইডি তলবের আগের দিন তিনি জানেন।
আচ্ছা, এগুলো কি কোনো আলোচনার বিষয় হতে পারে? পিসি ভাই, কি ব্যাপার আবার এখানেও পিসি ভাই? এই পশ্চিমবঙ্গে এ থেকে মুক্তি পেতে পারবে না? পশ্চিমবঙ্গের মানুষ পরিত্রাণ চায়, মুক্তি চায়। একটা লোক যখনই আসে সে পানা পুকুরে ফোন ছুড়ে দেয়, একজন মানুষই ছুটছে, পুকুরে ঝাঁপ দিচ্ছে। ক্লাসরুমে অঙ্ক করতে বলেছে একজন মাস্টারমশাইকে, সে ব্ল্যাকবোর্ড ছেড়ে পালিয়ে যাচ্ছে, তার পেছনে ছাত্ররা দৌড়চ্ছে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে পরিচিত চিত্র। এটা কি এখানকার মানুষ মানবে? বাঙালি সহজ পাঠের পরিবর্তে অন্য বই পড়বে? এটা তো মানুষকে ঠিক করতে হবে না, আমাদের কিছু এখানে করার নেই। এখানে অভিভাবকরা চিন্তা করবেন যে তারা ছোটবেলা মানে গীতাঞ্জলি পড়বে না কথাঞ্জলি পড়বে, যার যেটা ভালো লাগে পড়বে।
দাদা, হিন্দুরা যদি আত্মরক্ষার জন্য অস্ত্র কিনতে চায়, তার কাছে যদি সেই অস্ত্র কেনার ক্ষমতা না থাকে, তাহলে বাকি হিন্দুদের উচিত তার পাশে দাঁড়িয়ে তাকে সাহায্য করা। শুভেন্দু অধিকারী কি বল? শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা, তিনি যখন বলে দিয়েছেন আমাকে প্রশ্ন করছেন কেন?
আপনার কি একই মত?
কার
আপনারও কি একই মত?
বিরোধী দলনেতার কথা।
দ্বিমত হওয়ার কোনো সম্ভাবনা কি আপনার মনের মধ্যে আছে? এটা কি বেঙ্গল লাইন কেরল লাইন নাকি? একই সূত্রে গাঁথিয়াছি সহস্রটি মন, সব একদিকে।